আবারও কি ফিরছে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা? পেনশনারদের জন্য কি ব্যবস্থা রাখা হয়েছে? আজকের এই ভিডিওতে মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ এ টু জেড তথ্য আমরা জানানোর চেষ্টা করব। ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে। এবং সবার আগে আবারও কি ফিরছে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা? নতুন করে আলোচনায় মহার্ঘ ভাতা, পেনশনারদের মহার্ঘ ভাতা বা বিশেষ সুবিধা দু হাজার পঁচিশ চলতি বছর পেনশনভোগীদের কত টাকা বাড়ছে এবং এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের কত টাকা সর্বোচ্চ বেতন বাড়ছে, আজকের এই ভিডিওতে আমরা সর্বশেষ প্রকাশিত লেটেস্ট আপডেট নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিউয়ার্স, যারা চ্যানেলের নতুন দর্শক আছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। পেনশনারদের বিশেষ সুবিধা দু হাজার পঁচিশ চলতি বছর পেনশনভোগীদের কত টাকা বাড়ছে, চলুন এ বিষয়ে বিস্তারিত যে সকল আপডেট আছে আপনাদেরকে একে একে দেখাবো। পেনশনারদের ইনক্রিমেন্ট সহ কত টাকা বেতন বাড়ছে? পেনশনারদের জন্য বিশেষ সুবিধা বলতে সাধারণত সরকারি কর্মচারী যারা অবসর গ্রহণের পর পেনশন পান তাদের জন্য সরকার কর্তৃক প্রদত্ত কিছু অতিরিক্ত সুবিধা বোঝায়। এই সুবিধাগুলি পেনশনের পাশাপাশি দেখতে পাচ্ছেন আপনারা প্রদান করা হয় এবং এর মাধ্যমে তাদের জীবনযাত্রার মান উন্নত করার চেষ্টা করা হয়। দু হাজার পঁচিশ সালের প্রজ্ঞাপন অনুযায়ী সরকারি কর্মচারী পেনশনভোগীরা এক জুলাই থেকে এই বিশেষ সুবিধা পাবেন। পেনশনারদের বিশেষ সুবিধা দু হাজার পঁচিশ চলুন দেখে নিব। পেনশনভোগীরাও কি দশ থেকে পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা পাবে? হ্যাঁ, বিশেষ সুবিধা তো পাবেই, সাথে বার্ষিক ইনক্রিমেন্টও পেয়েছেন। ইতোমধ্যে পেনশনারদের ইনক্রিমেন্ট যুক্ত হয়ে গিয়েছে। জুলাই মাসের পেনশন আগস্ট মাসে হাতে পাবেন, সেখানে বিশেষ সুবিধা যুক্ত হয়ে পেনশন পাবেন। সরকারি কর্মচারীদের বেতন গ্রেড দেখতে পাচ্ছেন আপনারা অনুযায়ী বিশেষ সুবিধা দেওয়া হবে। পেনশনভোগীদের পেনশনের বিদ্যমান অংশের উপর একটি নির্দিষ্ট হারে বিশেষ সুবিধা প্রদান করা হবে। এবং পিআরএল এ যারা, তারা কি সুবিধা পাচ্ছেন কিনা এরকম গুরুত্বপূর্ণ আরো একটি তথ্য এসেছে। হ্যাঁ, অবশ্যই আপনারা পাচ্ছেন সুবিধা। দেখতে পাচ্ছেন এখানে মূল বেতনের পঞ্চাশ শতাংশ বেতন বৃদ্ধির ঘোষণা দেওয়া হয়েছে। পেনশনভোগীরা ন্যূনতম সাতশত পঞ্চাশ টাকা বাড়বে। হ্যাঁ, ন্যূনতম সাতশত পঞ্চাশ টাকা বাড়িয়ে পূর্বের পাঁচশত টাকা বাদ দিবে, ফলে সর্বনিম্ন সব মিলিয়ে সাতশত পঞ্চাশ টাকা বাড়ছে। প্রজ্ঞাপনের প্রথম অনুচ্ছেদে এ বিশেষ সুবিধা চাকরিরতদের ক্ষেত্রে এক হাজার টাকা, পেনশনভোগীদের ক্ষেত্রে পাঁচশত টাকা হারে প্রদেয় হবে। দেখতে পাচ্ছেন শব্দগুচ্ছ নিম্নোক্ত শব্দ দ্বারা প্রতিস্থাপিত হবে।
এ বিশেষ সুবিধা চাকরিরতদের ক্ষেত্রে পনেরোশত টাকা, পেনশনভোগীদের জন্য সাতশত পঞ্চাশ টাকা প্রদান করা হবে এবং আপনারা সেটি পাবেন এক জুলাই থেকে, যদিও কার্যকর হয়েছে, তবে এটি পাবেন আগস্টে, অর্থাৎ জুলাইয়ের বেতনের সঙ্গে, ঠিক আছে। তো এখানে যে প্রজ্ঞাপনটি আপনারা দেখতে পাচ্ছেন বিস্তারিতভাবে এখানে কিন্তু ইন্ডিকেট করে উল্লেখ করে দেওয়া আছে এবং নতুন করে আলোচনায় এসেছে মহার্ঘ ভাতা, ঠিক আছে। এই যে বিশেষ সুবিধা, এটি বাতিল হয়ে মহার্ঘ ভাতা পুনরায় আসতে পারে কিনা এমন তথ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে সরকারি কর্মচারীদের পক্ষ থেকে, বিশেষ করে যারা এগারো থেকে বিশতম গ্রেডে কর্মরত সরকারি চাকরিজীবী আছে বা কর্মচারী বৃন্দ আছে, তৃতীয় চতুর্থ গ্রেড বা তৃতীয় চতুর্থ শ্রেণী, তো এখানে তাদের জন্য অর্থাৎ তারা নতুন করে আবারও আন্দোলন করতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় তারা মিছিল করছে বা মিটিং করছে, অর্থাৎ তাদের যে মানববন্ধনের প্রস্তুতি নিচ্ছে বা আগামীতে আরো বেশ কিছু তারা কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে। অর্থাৎ তারা এই যে সরকার বিশেষ সুবিধা দিয়েছে এটি বাতিল চাচ্ছে এবং নতুন করে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দাবি তুলছে এবং এখানে অবিলম্বে মহার্ঘ ভাতা অন্তর্বর্তীকালীন সময়ের জন্য পঞ্চাশ শতাংশ দিতে হবে এবং নবম পে স্কেল প্রদান করতে হবে। এ বিষয়ে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ ইতিবাচক সিদ্ধান্ত বা মতামত জানিয়েছেন। তিনি বলেছেন অবশ্যই নবম পে কমিশন গঠন করে পে স্কেল প্রদান করা হবে। বন্ধুরা, এই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।